বাংলা বর্ণমালায় মাত্রা। বাংলা বর্ণমালায় বর্ণ সংখ্যা 50টি, স্বরবর্ণ 11টি এবং ব্যঞ্জনবর্ণ 39টি। বাংলা বর্ণে মাত্রা তিন প্রকার, যেমন পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন। পূর্ণমাত্রার বর্ণ 32টি, তন্মধ্যে স্বরবর্ণ 6টি এবং ব্যঞ্জনবর্ণ 26টি। স্বরবর্ণ 6টি হল,
সরেয়, সরেয়া, রস্যই, দীর্ঘই, রস্যাও, দীর্ঘাও।
ব্যঞ্জনবর্ণ 26টি হল,
ক, ঘ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ট, ঠ, ড, ত, দ, ন, ফ, ব, ভ, ম, অন্তস্তীয় জ, র, ল, মূর্ধন্য ষ, দন্তাস্য, হ, রসিনার, ঢয় শূন্য র, অন্তস্তীয়।
অর্ধমাত্রার বর্ণ 8টি, তন্মধ্যে স্বরবর্ণ 1টি এবং ব্যঞ্জনবর্ণ 7টি। স্বরবর্ণ 1টি, ব্যঞ্জনবর্ণ 7টি।
রি, খ, গ, মধ্যাহ্ন, ধ, থ, প, তালবস্য।
মাত্রাহীন বর্ণ 10টি, তন্মধ্যে স্বরবর্ণ 4টি এবং ব্যঞ্জনবর্ণ 6টি। স্বরবর্ণ 4টি,
এ, ঐ, ও, ঔ।
ব্যঞ্জনবর্ণ 6টি।
উম, নিয়, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু।
স্বরবর্ণ 11টি হল,
সরেয়, সরেয়া, রস্যই, দীর্ঘই, রস্যাও, দীর্ঘাও, রি, এ, ঐ, ও, ঔ।
ব্যঞ্জনবর্ণ 39টি হল।
ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গীয় জ, ঝ, নিয়, ট, ঠ, ড, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্তীয় জ, র, ল, তালবস্য, মূর্ধন্য ষ, দন্তাস্য, হ, রসিনার, ঢয় শূন্য র, অন্তস্তীয়, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু।
Thank you for watching. Press the like button and press the bell icon. Don't forget to subscribe.
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।